আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমার কাছে আমাদের স্টকে চমৎকার সুন্দর একটি জমজম থ্রি পিস এসেছে। জমজম কটন লোন থ্রি পিস, মাত্র 550 টাকার ভেতরে এতটা চমৎকার, এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল ড্রেস আমি সম্ভবত আমার জীবনে, এই ব্যবসার জীবনে প্রথম দেখছি। দেখুন ওড়না, দেখুন, অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত, অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন ছাপা, নান্দনিক ডিজাইন, সব কিছু মিলিয়ে এক অনন্য উপহার। মাত্র 550 টাকায় এত চমৎকার সুন্দর ড্রেস। জি দর্শক, আমরাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি যদি একটি ড্রেস আপনাদেরকে একটু খুলে দেখাই, ড্রেসটার জাস্ট বডিটা অসম্ভব সুন্দর ফুলের ডিজাইন করা থাকবে এবং খুবই দৃষ্টিনন্দন সুন্দর ছাপা থাকবে এবং নান্দনিক ডিজাইন থাকবে। এই যে দেখেন, অল বডিটা 100% কটন, 100% কালার গ্যারান্টি, সম্পূর্ণরূপে ফ্রি সাইজ থাকছে। আর ওড়নাটার কথা যদি আমি আপনাদেরকে একটু বলি, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব। জি দর্শক, আমি একটু খুলে দেখাচ্ছি। দেখুন ডিজাইন, দেখুন কালার, কি সুন্দর ডিজাইন আর কালারের অপূর্ব সমন্বয়। এই যে দেখুন, দেখুন আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি। এত অপূর্ব সৌন্দর্যের অফুরন্ত সমাহার, জীবন্ত ফুল ফুটিয়ে তোলা হয়েছে ড্রেসটিতে। ফাল্গুনের সুন্দর সুনিপুণ ধারা আর বৈশাখের সৌন্দর্য, সব কিছু মিলিয়ে এক অফুরন্ত সৌন্দর্যের আধার। জি দর্শক, যেই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন 550 টাকায় আমরা দিচ্ছি। এগুলোর মধ্যে আপনারা 4টা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আসলে সত্যি কথা বলতে ড্রেসগুলোর সৌন্দর্য প্রকাশ করার মতো ভাষা এই মুহূর্তে আমার জানা নেই। কারণ হচ্ছে ড্রেসগুলোর মধ্যে এতটা সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে, এত কম বাজেটের ভিতরে ড্রেসের সৌন্দর্য এমন হবে এটা আমি ভাবতেও পারিনি। এই হচ্ছে ড্রেসটির আরেকটি কালার, টরে কালারের ভিতরে কম্বিনেশন। জি, একদমই অভাবনীয় কিছু কালার, অপূর্ব কিছু কালার, আনকমন কিছু কালার, যেগুলো সাধারণত সচরাচর ড্রেসের ভিতরে দেখা যায় না, সেগুলোকেই ফুটিয়ে তোলা হয়েছে এই ড্রেসে। তৈরি করা হয়েছে 100% কটনে, 100% কটন ফ্যাব্রিক্সে, 100% সুতোর বুননে তৈরি করার কারণে ড্রেসে আপনি ফ্যাব্রিক্স কোয়ালিটি, কালারের কোয়ালিটি এবং ফ্যাব্রিক্সের গুণগত মান সব দিক থেকে 100% কটন এবং কালার গ্যারান্টি পাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাচ্ছেন, একদমই ফ্রি সাইজ পাচ্ছেন। চমৎকার সৌন্দর্যে মোড়ানো ওড়নার কম্বিনেশনটা যদি আমি একটু ভালো করে দেখাই, এক একটি ড্রেসের ভিতরে ড্রেসের বডির সঙ্গে কম্বিনেশন করে খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইন করে ওড়নার কালার কম্বিনেশন করা হয়েছে। অপূর্ব সৌন্দর্যের সমাহারে তৈরি করা ওড়নার আরেকটি কালারের কম্বিনেশন হচ্ছে পেস্ট কালার। ইস, দেখুন ডিজাইন, দেখুন কালার, দেখুন কালারের কি অপূর্ব সমন্বয়। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, ফাল্গুনি ডিজাইন খুঁজছেন, ফাল্গুনের ড্রেস খুঁজছেন? জি, চূড়ান্ত রূপে ফাল্গুনকে সামনে রেখে ফাল্গুনের বিষয়টাকে বিবেচনা করে প্রস্তুত করা হয়েছে এই ড্রেস। নেওয়ার জন্য যোগাযোগ করে ফেলবেন ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373-তে। দর্শক, হিউজ পরিমাণে স্টক আমাদের সব সময় অ্যাভেলেবেল থাকে। এগুলো হচ্ছে ওড়নার ভান্ডিল, জি সব সময় অ্যাভেলেবেল, সব ধরনের স্টক পেয়ে যাবেন। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান, প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে, নরসিংদী জেলার মাধবদী থানায় বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং ৪০১-এ, 01840847373। আসসালামু আলাইকুম।